নমস্কার, আমি তিয়াশা, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, আর সেই বিয়ে বাড়িতে আমি চলে এসেছি। এখন চলছে কনের গায়ে হলুদ, আর দেখতেই পাচ্ছ এখানে সবাই গায়ে হলুদের জন্য সবাই রেডি হচ্ছে। এখানে গায়ে হলুদের পর্ব প্রায় শেষের দিকে চলেই এসেছে। আমি এরপরে জাস্ট কিছুক্ষণ ছিলাম, জাস্ট দুপুরের খাওয়া দাওয়াটা সেরেই ঘরে চলে গিয়েছিলাম। যা প্রচণ্ড গরম পড়েছে, আর ওখানে ছিলাম না। তারপরে যে কনেকে স্নান করানো ওইসব আর ভিডিও করতে পারিনি, কারণ আমি ছিলাম না, ঘরে চলে গিয়েছিলাম। তারপরে সেই একদম রাত্রিবেলা সেজে গুজে এসেছিলাম বিয়ে দেখতে। তো এখন এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।